হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার এবং সিম্পল একটা ভাজি রেসিপি শেয়ার করব। আপনারা সবাই এটা চেনেন, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। এটা আমি কালো জিরে দিয়ে ভাজি করব, ঝটপট হয়ে যায়। আর এটা যে কোনো মানে ভাত রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমরা আজকে এটা রুটি দিয়ে খাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এই জন্য ওই যে নিয়েছি মিষ্টি কুমড়ো, আর নিয়েছি পেঁয়াজ, একটু ধনে পাতা, একটা শুকনা মরিচ নিয়েছি একটু চিড়ে দেওয়ার জন্য। আর এখানে নিয়েছি যে কালো জিরা, আমি একটু মিষ্টি কুমড়াতে কালো জিরা দিই। আর এটা কিন্তু মানে আমার আর আমার মেয়ের খুব ফেভারেট একটা ডিশ, আর কেউ খাবে না, মানে ভাজিটা আমি আর ওই পছন্দ করি। চলুন তাহলে শুরু করি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম কিছু কালো জিরে, এই হাফ চা চামচের মতো আমি কালো জিরে দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই আমি দিয়ে দিব শুকনা মরিচ আর পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এই যে শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বেশি তেল দিলে ভালো লাগে না, আমরা একটু তেলটা অনেক কম খাই, যার জন্য আমি কম তেল দিয়েছি। এখন হচ্ছে কুমড়াটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। জালটাকে একটু মিডিয়ামে রেখেছি আমি। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। আর একটু সিদ্ধ হবে, আমি আবার একটু ঢেকে দিচ্ছি। একদম মিডিয়াম লোতে আছে জালটা একদম।
একদম সিদ্ধ প্রায়ই হয়ে আসছে, আর একটু হবে। আর দেখেন তেল দরকার নাই, বেশি তেল তেলা হলে না সেটা মানে রুটি দিয়ে খেতে একদমই ভালো লাগে না। আমি আর মিনিট দুয়েকের মতো রেখে তারপর নামিয়ে নিব। আমি একটু লবণটা চেক করে নিচ্ছি, সবকিছু ঠিক আছে। মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি, এটা খুবই ভালো লাগছে। আমার কাছে মিষ্টি কুমড়া মিষ্টি না হলে ভালোই লাগে না, তো খুবই ভালো লাগছে। আমি আর 2 মিনিটের মতো একটু ঢেকে দেবো।
আমি আসলে অফ ক্যামেরায় ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। একদম খেতে কিন্তু দারুণ লাগে। যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে আবার এটা খুব ভালো লাগে রুটি দিয়ে খেতে, বা মিষ্টি কুমড়া এমনি চাকচাক করে ভাজি করলেও ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, সবজির সাথেও ভালো লাগে। তো যারা এখনও খাননি অবশ্যই খাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা কাছে অনুরোধ রইল পেজটা ফলো করে একটা কমেন্ট করে যাবেন, লাইক দিবেন। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।